বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে সালাম রাখছি আমার ভাই বন্ধু যারাই আছেন। আমাদের কিছু প্রোডাক্ট আছে, যেমন আপনারা দেখতে পারতাছেন, এখানে দেখতাছেন বাহারি ডিজাইনের আপনার খেলনা আছে, কানের দুল আছে, বিভিন্ন খেলনাই আছে, আপনারা তো দেখতেই পারতাছেন। সাবান থেকে শুরু করে মেহেদি, আমাদের ক্রিম, যত ধরনের ক্রিম আছে, এই যে গরু গাড়ি দেখতাছেন এখানে, এই যে দেখেন, গাড়ির স্প্রে, আপনার পাটি স্প্রে, এখানে চেন, যতগুলা চেন দেখতাছেন, এগুলা খুব কঠিন চেন, এগুলা গ্যারান্টি, এগুলা 24 ঘন্টা চেন থাকবে। এখানে দেখতাছেন চুড়ি আছে, তারপরে এই যে মা বোনদের জন্য এই যে এই মালগুলা দেখেন, এই যে নতুন কালেকশন আমাদের এই কাঠগড়া বাজার, খালেক প্লাজা, আশুলিয়া, সাভার, ঢাকা। এখানে আপনারা যদি ভালো লাগে আপনারা চলে আসবেন। দেখেন এখানে আরো মাল দেখানোর চেষ্টা করতেছি। এখানে দেখতে পারতাছেন মেয়েদের বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে, আপনারা সুপ্রিয় দর্শক মণ্ডলী দেখতে পারতাছেন। এখানে দেখতে পারতাছেন বিভিন্ন ধরনের ঘড়ি আছে, মানিব্যাগ আছে, আমাদের গোডাউনে আরো আছে, বিয়ের মালপাতি আছে। এখানে বাহারি ডিজাইনের আমাদের মাল আছে। দেখেন আমাদের বলগুলা দেখেন, কালেকশন আমরা করছি, দেখতে পারতেছেন সুপ্রিয় দর্শক মণ্ডলী। এখানে বল আছে, এগুলো আপনারা দেখতে পারেন। এখানে কিছু মানিব্যাগ আছে, যেগুলা মানিব্যাগ, বেল্ট আছে, মানিব্যাগ আছে, যেগুলো আপনাদের ভালো লাগে অবশ্যই নিতে পারবেন। এখানে বিভিন্ন ডিজাইনের মানিব্যাগ আছে, অবশ্যই আপনারা প্রয়োগ করবেন আমাদের কাছ থেকে। অনলাইনে আমরা অনেক দুই তিনটা ভাই বেরাদারকে আমরা অলরেডি মাল দিয়েছি। এই মালগুলা দেখতে পারতাছেন, এই মালগুলা কোনো ভেজাল নাই, এগুলা চামড়া, ভাঙবে না। এটা দেখেন সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মালগুলা 3 বছর পরতে পারবেন সর্বনিম্ন। এখানে চশমা দেখতাছেন, ঘড়ি আছে বিভিন্ন ধরনের, যেগুলা ওয়াটার ঘড়ি, ওয়াটার গ্রুপ ঘড়ি, তারপরে আপনার এই ছান্ডা ঘড়ি, এটা ব্র্যান্ডের কোম্পানি, এটা ছান্ডা ঘড়ি, এটা যারা ব্যবহার করছেন অবশ্যই আপনারা চিনেন। আমি নিজেও একটা আমি ব্যবহার করি। অবশ্যই আপনাদের ভালো লাগলে অবশ্যই আসবেন। আমরা একটু কষ্ট করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। মানিব্যাগ, বিভিন্ন ধরনের মানিব্যাগ আছে এখানে, লেডিস ঘড়ি আছে, এখানেও বেল্ট আছে, কিছু আবার বাহারি ধরনের কিছু খেলনা আমাদের কাছে কালেকশন করা আছে। দেখেন পুতুলের কি ধরনের খেলনা, এটা দেখতে পারতাছেন। এই যে ওয়ারলেস সহ একবারে গুলি করবেন, মনে করেন যে রাস্তা ফুটা হয়ে যাবো গা। এরকম বন্দুক আমরা আনছি পোলাপানের জন্য, দেখতে পারতাছেন সুপ্রিয় দর্শক মণ্ডলী। আর আমরা যে সামনে যে ভিডিওগুলো দিব, আমাদের নতুন কালেকশন কি হবে অবশ্যই আপনাদেরকে আমরা জানাবো। ভালো থাকবেন। আর আমাদের প্রোডাক্ট যদি ভালো লাগে অবশ্যই আসবেন। সকল ভাই বন্ধুদেরকে সালাম শ্রদ্ধা রেখে আমি শেষ করব। সবাইকে আসসালামু আলাইকুম।